আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা যুক্ত হচ্ছেন আমাদের ভিডিওটিতে কুয়েত থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রাতের আপডেটে। আজ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে এসেছি। ভিডিওটির সাথেই থাকলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি জানতে পারবেন। একটি ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং অপর প্রবাসী ভাই বোনদের সাথেও শেয়ার করবেন যেন তারাও এই তথ্যগুলো জেনে উপকৃত হতে পারে। আজকের আপডেটের শিরোনাম হচ্ছে কুয়েতের ওয়ার্ক ভিসা থেকে ফ্যামিলি ভিসায় ট্রান্সফার করবেন কিভাবে, সম্পূর্ণ নিয়ম ও প্রক্রিয়া বিস্তারিত জানিয়ে দেব। কুয়েতে বসবাসরত প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ হলো ওয়ার্ক ভিসা, অর্থাৎ যেটি হচ্ছে 18 নম্বর আর্টিকেল, আপনারা জানেন সকলেই। ওয়ার্ক ভিসা থেকে ফ্যামিলি ভিসায় ট্রান্সফার নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে এই ট্রান্সফার সম্পূর্ণ বৈধ এবং সরকারি নিয়ম অনুযায়ী নিয়ম মেনে করা যায়। কারা ট্রান্সফার করতে পারবেন এই প্রশ্নের উত্তর হলো, ইমিগ্রেশন বিভাগ সূত্রে জানা গেছে যে যিনি পরিবারের স্পন্সর হবেন তাকে অবশ্যই বৈধ রেসিডেন্স পারমিট থাকতে হবে, ন্যূনতম 800 কুয়েতি দিনার বেতন, পেশাভেদে আবার ভিন্ন ভিন্ন অবস্থান বা পেশাভেদে বেতন ভিন্ন ভিন্ন হতে পারে। সরকার অনুমোদিত পেশায় নিয়োজিত থাকতে হবে, বৈধ সিভিল আইডি এবং তার সঙ্গে তার বৈধ পাসপোর্ট থাকতে হবে এবং পরিবারের জন্য উপযুক্ত বাসস্থান অবশ্যই থাকতে হবে। বেতন ও পেশা সংক্রান্ত নিয়ম সময় সময় পরিবর্তিত হতে পারে। যে সকল প্রয়োজনীয় কাগজপত্র দরকার ওয়ার্ক ভিসা থেকে ফ্যামিলি ভিসা ট্রান্সফারের জন্য যা যা লাগবে: আবেদনকারীর পাসপোর্টের কপি, সিভিল আইডির কপি, বর্তমান রেসিডেন্স কপি, স্পন্সরের পাসপোর্ট এবং সিভিল আইডি, স্পন্সরের স্যালারি সার্টিফিকেট, বর্তমান কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটের ক্যান্সেলেশন, সম্পর্কের প্রমাণপত্র অর্থাৎ বিবাহ সনদ অথবা জন্ম সনদ, নিজ দেশ এবং কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্তৃক অ্যাটেস্টেড কাগজপত্র। ট্রান্সফার প্রক্রিয়া ধাপে ধাপে সম্পূর্ণ করা হবে। প্রথম অবস্থায় আপনার ওয়ার্ক ভিসাকে বাতিল করা হবে। প্রথমেই বর্তমান নিয়োগকর্তার মাধ্যমে ইমিগ্রেশন অফিসে ওয়ার্ক রেসিডেন্সি বাতিল করতে হবে। দ্বিতীয়ত ফ্যামিলি ভিসার আবেদন করতে হবে। স্পন্সর সংশ্লিষ্ট গভর্নরেটের জেনারেল ডিপার্টমেন্ট অব ইমিগ্রেশনের আবেদন জমা দেবেন। তৃতীয়ত মেডিকেল এবং ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। আবেদনকারীকে সরকারি মেডিকেল টেস্ট এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হবে। চতুর্থত হচ্ছে ফি পরিশোধ, অর্থাৎ নির্ধারিত সরকারি ফি আপনাকে অবশ্যই পরিশোধ করতে হবে। পঞ্চমত রেসিডেন্স স্ট্যাম্পিং, অর্থাৎ সব কিছু ঠিক থাকলে পাসপোর্টে ফ্যামিলি ভিসার অর্থাৎ 22 নম্বর আর্টিকেলে স্ট্যাম্প করতে হবে। এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে কাগজপত্র ঠিক থাকলে সাধারণত 3 থেকে 10 কর্মদিবসের মধ্যেই প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে যায়। সব পেশার কর্মীরা ফ্যামিলি স্পন্সর হতে পারবেন না। ভুল এবং অসম্পূর্ণ কাগজপত্রের আবেদন বাতিলও হয়ে যেতে পারে। ভিসা বাতিল ছাড়া ট্রান্সফার করলে জরিমানা এবং আইনি ঝুঁকি তো রয়েছে। প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে, নিয়ম পরিবর্তনশীল হওয়ায় নিকটস্থ ইমিগ্রেশন অফিসে সরাসরি খোঁজ নিন অথবা অনুমোদিত মান্দুর বা টাইপিং সেন্টারের সহায়তা নিতে পারেন। সংবাদটি প্রবাসীদের মাঝে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। এ কারণে পরিবারের সাথে বৈধভাবে একসাথে থাকার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সুযোগ বলে আমরা মনে করছি। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আপডেট। প্রতিদিনের আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আগামী দিনের আগামী আপডেটে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল আমরা কুয়েত প্রবাসীতে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।